এভরিওয়ান, চলে আসলাম ডিজিটাল প্রিন্টের নতুন কিছু কালেকশন নিয়ে। তো এইগুলো কিন্তু সচরাচর আমাদের কাছে সব সময় থাকে না, আমাদের রিপিট বাই রিপিট চলে আসে। তো যারা আপনার দোকানের জন্য নিতে চাচ্ছেন, এত সুন্দর সফট কাপড়ের মধ্যে থাকবে। তো যারা এই কাপড়ের ডিজিটাল প্রিন্টগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। প্রথমে কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট দেখাবো। দেখেন এগুলো কিন্তু বডি সাইজ থাকবে হচ্ছে বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু ভাইরাল সেই আপনার টার্সেল টু পিস গুলো কিন্তু দেখাই দিচ্ছি, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অন্য সব পেজে বিক্রি করতে হচ্ছে সাতশো টাকা, আটশো টাকা। যেহেতু আমরা হোলসেল বিক্রি করতেছি, আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো Eyasin Garments পেজটা যারা এখনো ফলো দেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এটা কিন্তু আরেক সুন্দর কালার, মানে এই কালারগুলো জাস্ট অস্থির। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি, মাত্র এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিচ্ছি, মাত্র এগুলো দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যায়। এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো আমি দেখাই দিচ্ছি, মাত্র এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমাদের থেকে সরাসরি আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। তো এই কালারগুলো নিতে হলে কিন্তু আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ভিডিওর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করলে আমরা স্যাম্পল দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব কালারগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো নিরানব্বই এই পাঁচশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এই প্রিন্টটা কিন্তু আরো বেশি ভাইরাল। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব টু পিসগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট ছিল। তো ব্ল্যাকের মধ্যে যারা এটা পছন্দ করতে চাচ্ছে, পছন্দ করে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে, কারণ এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর সব কালারগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কালারটা আরো বেশি সুন্দর। তো এই কালারটাও যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো Eyasin Garments থেকে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন কত সুন্দর সুন্দর সব কালার। তো যারা যারা আমাদের থেকে পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা ভিডিও নিয়ে দেখতেছেন আমাদের পেজের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন ভাইরাল সব কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো এটা কিন্তু এই এই ড্রেসটা দেখাই কিন্তু আমি এই ভিডিওটা শেষ করব। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।